আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও Abul Mama Bike Center পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। একবারে কম দামে বাইক আছে এখানে। তো যেনারা কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, Abul Mama Bike Center যোগাযোগ করবেন। একবারে পানির দামে এখানে বাইক পাচ্ছেন। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আছে সুজুকি 100, মাত্র 65,000 চাওয়া দাম, আরো কম ভাড়া করা যাবে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। সুজুকি 100 একবারে অরিজিনাল কালার, 65 চাওয়া দাম, কম ভাড়া করা যাবে। তারপরে এই পাশে আসেন বাজাজ চ্যাম্পিয়ন, মাত্র 32,000 টাকায়, ফুল টাকার নাম্বার, বাজাজ চ্যাম্পিয়ন। তো যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন বাজাজ বক্সার, ডাবল সিট আলা, ব্ল্যাক কালার হবে, মাত্র 35,000 টাকা চাওয়া দাম, আরো কম ভাড়া করা যাবে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। বাজাজ বক্সার মাত্র 35,000 টাকায়। তারপরে এই পাশে আছেন ডায়াং 80, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, মাত্র 42,000 টাকার গাড়ি পাচ্ছেন। ডায়াং 80 সিসি বাইক মাত্র 42,000 টাকায়। তো যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ডায়াং 80 ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, মাত্র 42,000 টাকা। বাজাজ বক্সার ফুল টাকার নাম্বার মাত্র 35,000 টাকা। বাজাজ চ্যাম্পিয়ন 100 সিসি বাইক ফুল টাকার নাম্বার মাত্র 32,000 টাকা। সুজুকি 100 অরিজিনাল কালার হবে, মাত্র 65 চাওয়া দাম, কম ভাড়া করা যাবে। তারপরে এই পাশে আছেন হুন্ডা জাপানি 50, এটা 55,000 টাকা বিক্রি হয়ে গেছে এটা, হ্যাঁ। তারপরে এই পাশে আসেন জাপানি হুন্ডা 70 বাইক, মাত্র 32,000 টাকা, আরো কম ভাড়া করা যাবে। জাপানি হুন্ডা মাত্র 32,000 টাকায়। তারপরে এই পাশে আসেন একবারে পানির দামে ডায়াং 100, ডায়াং 100 সিসি বাইক, সেলফ আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করেন, মাত্র 20,000 টাকায় ডায়াং 100 বাইক, মাত্র 20,000 টাকায়। চাকা দুইটাই নতুন আছে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন, মাত্র 20,000 টাকায় মাত্র 20,000 টাকায় ডায়াং 100 বাইক পাচ্ছেন। জাপানি 70 32, ডায়াং 100 মাত্র 20। যিনারা নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এগুলো একবারে কম দাম, কম দাম, আরো কম ভাড়া করা যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাই দিই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বাইকগুলো নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।